স্বাগত। দেখছেন কোন পথে বাংলাদেশ। আমি সুলতানা রহমান আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই আয়োজনে। কোন পথে বাংলাদেশ, এই প্রায় 6 মাস হলো এই অনুষ্ঠানটি আয়োজন করছি। এখনো কোনো কুলকিনারা পাওয়া যাচ্ছে না যে আসলে বাংলাদেশের যে পট পরিবর্তন, যে রাজনৈতিক গতিধারা শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে, এক গভীর অনিশ্চয়তার পথে হাঁটছে বাংলাদেশ। যে কোনো সময় যে কোনো দিকে টার্ন করতে পারে, কোন দিকে সেটির খোঁজাই আমাদের লক্ষ্য, যাতে করে বাংলাদেশ পথ না হারায়। আজকে বিএনপি চেয়ারপারসন দেশে ফিরেছেন, এ নিয়ে আমি আলোচনাও করেছি। কিন্তু একটি বিষয় খুব তাৎপর্যপূর্ণ, সেটি হচ্ছে গিয়ে আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন, ইউরোপীয় ইউনিয়ন তারা এতদিন পর্যন্ত বাংলাদেশে একটা নির্বাচনের জন্য, গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অনেক রকম চাপ তৈরি করেছে, নানাভাবে কথাবার্তা বলেছে, নানান মহলে আলাপ আলোচনা হয়েছে। কিন্তু হঠাৎ করে কালকেই শুনলাম, কালকে না আজকেই শুনলাম যে ইউরোপীয় ইউনিয়ন থেকে বলা হচ্ছে যে নির্বাচন নিয়ে তাদের কোনো তাড়া নেই। হঠাৎ তাদের তাড়া কোথায় হারিয়ে গেল, কি কারণে? আমরা জানি এরই মধ্যে বাংলাদেশে করিডোর দেয়া নিয়ে একটি অস্থিরতা তৈরি হয়েছে এবং ইউনূস সরকার নির্বাচন নিয়ে টাল বাহানা করছে বলেও অভিযোগ রয়েছে। ফলে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার পক্ষ হয়ে নির্বাচন নিয়ে তাড়া নেই এমন কথা বলছে কিনা, এমন অভিযোগ, এমন গুঞ্জন খুব দারুণভাবে উঠছে। অন্যদিকে বাংলাদেশ সহ আঞ্চলিক পুরো পুরো ওই অঞ্চলে একটা যুদ্ধের দামামা বোধহয় শুরু হয়ে গেছে, এমন একটি পরিস্থিতি। সেখানে যুদ্ধ অলরেডি চলছে, আমরা জানি রাখাইন আর্মি এবং মিয়ানমারের সঙ্গে যুদ্ধ চলছে, কিন্তু সেখানে বাংলাদেশ সম্পৃক্ত হওয়ার কারণে এরই মধ্যে এটা একটা নতুন ডাইমেনশন যেমন পেয়েছে, তেমনি ভারত পাকিস্তানের কাশ্মীর অঞ্চলে আবার যুদ্ধের বেশ ঘনঘটা, মানে পুরো অঞ্চলে একটা যুদ্ধ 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 রব উঠে গেছে। তার মধ্যে ভারতের প্রতিটি রাজ্যে আজ সাধারণ মানুষকে মহড়া দেওয়া হয়েছে যুদ্ধ পরিস্থিতিতে কিভাবে সাধারণ মানুষ নিরাপদ থাকতে পারে। এরকম মহড়া তারা সব শেষ দিয়েছিল 1971 সালে বাংলাদেশের সঙ্গে, যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, ওই সময়টিতে তারা এরকম একটি মহড়া দিয়েছিল। ফলে অনেকেই বলছেন, বিশেষ করে রাজনীতি বিশ্লেষক, সমর বিশারদ যারা রয়েছেন, তারা বলছেন যে ভারত একটা চূড়ান্ত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে।
আজকে কি বার?
যদি সত্যি বড় ধরনের যুদ্ধের মধ্যে এই অঞ্চল জড়িয়ে পড়ে, তাহলে তাদের নাগরিকরা যাতে সুরক্ষিত থাকতে পারে সেই ব্যবস্থা তারা আগে করে নিচ্ছে, যে কারণে খুব ধীর গতিতে অগ্রসর হচ্ছে।
কি বার? হুম? সোমবার? মঙ্গলবার? 2 দিন।
ভারত। কিন্তু আমি যে প্রশ্নটি রেখে শুরু করেছিলাম যে ইউরোপীয় ইউনিয়ন হঠাৎ কেন নির্বাচনের তাড়া থেকে সরে এলো, এই বিষয়গুলো আজকে জানার, বোঝার এবং উত্তর খোঁজার চেষ্টা করব। এবং আমার সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন আমার সহকর্মী সাংবাদিক শাহজাদা পারভিন। শাহজাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই কোনো ভনিতা না করে আপনার কাছে সরাসরি প্রশ্ন চলে যেতে চাই। আজকে ইউরোপীয় ইউনিয়নের যে প্রধান, তার বক্তব্যটি নিশ্চয়ই আপনি শুনেছেন, যে তিনি বলছেন যে আমরা দেশের বাংলাদেশে কিছু, প্রথমত বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে বিদেশিরা কথা বলবে এটাই আমার পছন্দ নয়। দ্বিতীয়ত তারা তো বলে বিভিন্ন সময় নাক গলায়, এবং তারাই বিদেশিরাই দেখি নাক গলাচ্ছে, কারণ বাংলাদেশের এই মুহূর্তে ক্ষমতায় যারা আছে তাদের মধ্যে অন্তত 5 থেকে 8 জন বিদেশি নাগরিক। ডক্টর ইউনূসের বিরুদ্ধে তিনি আমেরিকান সিটিজেন বলে অভিযোগ রয়েছে, খলিলুর রহমান তিনি আমেরিকান সিটিজেন, আরো অন্তত 3-4 জন রয়েছে যারা আমেরিকান নাগরিক। তাদের হাতে দেশ কতটা নিরাপদ সেই প্রশ্ন তো থাকছেই, কিন্তু এখন ইউরোপীয় ইউনিয়ন কেন নির্বাচন চায় না, কেন বিলম্বে নির্বাচন চায়, কারণটা কি?
ধন্যবাদ সুলতানা আপনাকে এবং আপনার দর্শকদের। প্রথম কথা হচ্ছে আপনি শুরুটা সুন্দর করে বলেছেন যে এটি গতকাল বিকাবের প্রোগ্রামে ইউরোপীয় ইউনিয়নের যিনি প্রধান মিলার, উনি মূলত সাংবাদিকদের প্রশ্নের জবাবে আসলে বিষয়টি এভাবে বলেছেন যে নির্বাচন নিয়ে এতটা তাড়া নাই, তাদেরকে নিঃশ্বাস দেওয়ার দরকার এবং সংস্কার দরকার, প্রয়োজনীয় সংস্কার দরকার। এখন কথা হচ্ছে এই মিলার সাহেবরা এর আগে কি বলেছে, কয়েক মাস আগে তাদের তৎপরতাগুলি কি ছিল, আমরা কি দেখেছি? আমরা দেখেছি সবসময় যে বাংলাদেশে গণতন্ত্র নাই, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নাই, বাংলাদেশের মানুষ তাদের যে ন্যায্য অধিকার সেই অধিকার ফিরে পাচ্ছে না, মানুষ একেবারে। আর আরেকটা জিনিস হচ্ছে যে ব্রিটেন হচ্ছে গণতন্ত্রের সূতিকাগার, সেই গণতন্ত্রের সূতিকাগারের মানুষের মুখে যখন বাংলাদেশের মানুষ এখন এই মুহূর্তে এসে শুনছে যে নির্বাচনের ব্যাপারে তাদের আগ্রহটা আসলে ওইভাবে নাই, এটা দেখে আসলে বাংলাদেশের মানুষ খুবই অবাক হয়েছে আসলে। সংবাদকর্মী হিসেবে আমরাও যথেষ্ট অবাক হয়েছি, কারণ তাদের কাছে সবসময় এই সবকই আমরা শুনে আসি যে নির্বাচন, গণতন্ত্র, মানুষের ভোটাধিকার, মানুষের অধিকার, কথা বলার অধিকার, বাক স্বাধীনতা, মানবাধিকার হচ্ছে মানে বা এই সব বিষয়গুলি তারা এতটা গুরুত্ব দিয়েছেন এর আগে যে প্রতিটা মানুষ তাদের কাছে আসলে সেই জায়গাটাই আশা করছে। কিন্তু এখন আমরা তার চিত্রটা আসলে উল্টো দেখছি এবং আপনাকে বললাম যে আসলে বিস্ময়ে মানুষ তাকিয়ে আছে যে এটা কি বলছে এবং কি হতে যাচ্ছে। কারণ হচ্ছে যে তারা সবসময়, এবং বিগত যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, সেই সরকারের বিরুদ্ধে প্রধান অভিযোগ কি ছিল? প্রধান অভিযোগ ছিল যে গণতন্ত্র নাই। কি অভিযোগ ছিল? ভোটাধিকার নাই। কি অভিযোগ ছিল? মানুষের ন্যায্য অধিকার মানুষ ফিরে পাচ্ছে না, মানুষের বাক স্বাধীনতা নাই, মানুষের মানবাধিকার নাই, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। তো এখন এই যে প্রায় 9 মাস হয়ে যাচ্ছে বাংলাদেশে যে সরকারটি আছে, তারা এর কোন জিনিসটি পূরণ করেছে? কোন জিনিসটা কি পূরণ করেছে বাংলাদেশের মানুষের? বাংলাদেশের মানুষের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি উন্নতি হয়েছে? তাদের জীবন কি নিরাপদ? তাদের যে ভোটাধিকার বলেন, নির্বাচন হলেই না ভোটাধিকার হবে, সেই নির্বাচনের বিষয়ে এখন আসছেই না, সে ব্যাপারে কোনো কথাই হচ্ছে না। মানুষের অধিকার, তার মৌলিক অধিকার, মৌলিক অধিকার কি মানুষ এই 9 মাসে পেয়েছে? কোনো মানুষ কি পেয়েছে? হ্যাঁ পেয়েছে, শুধু এই সরকার সংশ্লিষ্ট যারা আছে তারাই পেয়েছে, এবং এই সরকারের যে নব্য দালাল শ্রেণী তৈরি হয়েছে তারা পেয়েছে। কিন্তু দেশের সাধারণ মানুষ কি পাচ্ছে? দেশের সাধারণ মানুষ তো আইন শৃঙ্খলার কোনো সুযোগ সুবিধা বলেন কোনোটাই পাচ্ছে না। ইভেন আপনি জানেন যে পরিস্থিতি এখন এতটাই ভয়াবহ যে প্রশ্ন করলে চাকরি চলে যাচ্ছে। সরকার বলছে যে তাদের চাকরি সরকারের কারণে যায়নি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে সরকারের কারণে যদি না যেয়ে থাকে তাহলে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, কেন তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হচ্ছে না? তাদের যদি চাকরিতে পুনর্বহাল করা হতো তাহলে মানুষ বা দেশের জনগণ বুঝতো যে না, সরকার সঠিক পথে আছে, কিন্তু সেটি কিন্তু নাই। এবং আরেকটি ভয়ঙ্কর ব্যাপার, আজকে আমাদের যিনি নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, উনি বলেছেন যে কে কি বলল সেটা দেখার বিষয় নয়, আরাকান আর্মির সঙ্গে তাদের যোগাযোগ তারা রক্ষা করে যাবেন। এবার ভাবুন আপনি যে একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের যিনি এখন নিরাপত্তার দায়িত্বে আছেন, তিনি বলছেন যে দেশের মানুষের কথা শোনার সময় বা এটা তারা শুনতে চান না। কেন চান না? চান না এই কারণে, কারণ এই সরকার জনগণ দ্বারা নির্বাচিত নয়, তাদের জনগণের কাছে কোনো ধরনের জবাবদিহিতা এই সরকারের নাই, নাই বলেই তারা জনগণকে কেয়ার করছে না।
আচ্ছা শাহজাদা, আমাকে একটা জিনিস বলতে পারেন নাকি যে এরকম ফিল হচ্ছে কিনা যে আসলে ধরেন আমেরিকার বিরুদ্ধে তো অভিযোগ যে যা কিছু করছে পেছন থেকে আমেরিকাই সব কলকাঠি নাড়ছে, এমনটি অভিযোগ রয়েছে।
এবং
তো এমনটি আপনারা ফিল করছেন কিনা অলরেডি আসলে আমেরিকার শাসনেই বাংলাদেশ আছে কিনা? কারণ প্রধান উপদেষ্টা থেকে শুরু করে ৫ থেকে ৮ জন যদি আমেরিকান নাগরিক হয়ে থাকে, তাহলে তো আসলে আপনারা আমেরিকানদের শাসনেই আছেন নাকি?
অবশ্যই এতদিন আসলে আমরা শুনতাম যে তাবেদার সরকার, আওয়ামী লীগ সরকারকে বলা হতো ভারতের তাবেদার সরকার। তো এখন আসলে কোন তাবেদার সরকার আছে? বাংলাদেশের মানুষের কিন্তু প্রশ্ন এটাই যে এতজন বিদেশি নাগরিক যখন বাংলাদেশের শাসন ক্ষমতা তাদের হাতে, তারা বাংলাদেশকে চালাচ্ছে, তো এটা তো বিদেশি তাবেদারি শক্তির হাতে বাংলাদেশ, এটা তো নিঃসন্দেহে, এখানে তো কারোর কোনো
আহা, বিদেশি তাবেদারি কেন হবে? আপনি বিদেশিদের হাতে রাষ্ট্র ক্ষমতা, কারণ তারা তো বিদেশি।
না, কিন্তু তারা বিদেশি ঠিক আছে, কিন্তু তারা দ্বৈত নাগরিক, এই জন্য বলছি। তারা যেহেতু দ্বৈত নাগরিক সেই কারণেই বলছি যে তাদের বাংলাদেশের নাগরিকত্বও আছে।
না, কোনো দ্বৈত নাগরিক না, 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 না। আপনি যদি বাংলাদেশের সংবিধান দেখেন, হ্যাঁ, তো সংবিধানে আপনি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে কোনো দ্বৈত নাগরিক থাকতে পারবেন না, কোনো বিদেশি নাগরিক থাকতে পারবেন না। এইটা বাংলাদেশের সাংবিধানিকভাবে স্বীকৃত।
এখন কি সংবিধান মানা হচ্ছে? সংবিধান মেনে তো তারা আসলে চলছে না। যদি সংবিধান মেনে চলতো তাহলে তো এই সরকারই থাকে না। এই সরকার কি সংবিধান মেনে এসছে ক্ষমতায়? সেটা তো আসেনি। একটা ভোটের মাধ্যমে তো এই সরকার ক্ষমতায় আসেনি, এটা আপনাকে বুঝতে হবে। যদি ভোটের মাধ্যমে জনগণ দ্বারা নির্বাচিত হতো তাহলেই তাদের এই প্রশ্ন আসতো, কিন্তু সেটা তো হয়নি। তারা তো ক্ষমতা ভোটের মাধ্যমে আসেনি, যার কারণে এই বিষয়টি আসলে দাঁড়াচ্ছে। এবং যেটি বলা হচ্ছে যে আপনি দেখেন যে এর আগে বলা হতো যে ভারতের তাবেদারি করে, এই করে, আগের সরকারগুলাকে এই ধরনের ব্লেম করা হতো। কিন্তু এই যে বর্তমান যিনি প্রধান উপদেষ্টা, তিনি ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য 9 মাস ঘুরেছেন, প্রায় 8 মাস ঘুরেছেন, তারপরে দেখা পেয়েছেন। এবং আপনি জানেন যে এই বৈঠকের জন্য কতটা নিচু তাকে হতে হয়েছে। এত নিচু বাংলাদেশের আজ পর্যন্ত স্বাধীন বাংলাদেশের কোনো সরকার প্রধানকে আমরা দেখিনি যে ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যেয়ে এতটা নিচে নামতে হয়েছে, এতটা নিচু হতে হয়েছে, এটা কিন্তু আমরা দেখিনি। এইবারই আমরা আসলে দেখলাম যে আসলে তাবেদারি বলেন, মাথা নিচু করা বলেন, সেটি এবারই বাংলাদেশের মানুষ আসলে দেখেছে।
তো সেখানে ইউরোপীয় ইউনিয়নের ভূমিকাটা কি? তারা কি চাচ্ছে?
একটা ব্যাপার আপনি তো অবশ্যই আপনার মনে আছে যে আগের 1/11 থেকে এই পর্যন্ত যে চক্রান্ত, এই চক্রান্তটাই তো এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, তাই না? তো এটা তো তারা একসঙ্গেই, ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা, তাদের একসঙ্গেই তারা এই জার্নিটায় তারা আছে, এটা তো আপনি জানেন। তো যেহেতু তারা এক জার্নিতেই আছে, সেই জার্নি তো এখনো তাদের শেষ হয়নি। তাদের যে জার্নি, তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, সেটি তো এখনো শেষ হয়নি।
সেজন্যই বলা হচ্ছে যে 4 বছর, আরো 5 বছর, মানে আরো যেহেতু প্রায় 1 বছর হয়ে যাচ্ছে, আরো 4 বছর ক্ষমতায় থাকবে এই সরকার, এই দাবি করা হচ্ছে। কেন করা হচ্ছে বলেন তো? এটা করা হচ্ছে যে কারণ 4 বছর পরে আমেরিকার ইলেকশন, আমেরিকার ইলেকশনে ধারণা করা হচ্ছে যে আবার ডেমোক্রেটিকরা ক্ষমতায় আসবে, সেই কারণেই আসলে সেই পর্যন্ত টেনে নেওয়ার একটা চেষ্টা আর কি তারা করে যাচ্ছে, এটাই মানুষ আসলে বিশ্বাস করে।
বুঝতে পেরেছি। আরেকটি বিষয়, এদিকে আপনি জানেন যে প্রতিবেশী দেশ ভারতে তারা কিন্তু খুব মহড়া দিচ্ছে তাদের নাগরিকদেরকে নিয়ে, যাতে করে যুদ্ধ অবস্থায় কি করতে হবে, কিভাবে নিজেদেরকে নিরাপদ রাখতে হবে, এ ধরনের মহড়াগুলো তারা দিচ্ছে, ড্রিল করাচ্ছে মানুষকে। হ্যাঁ, এটি কেন, আপনার কাছে কোনো তথ্য আছে নাকি?
সেটা তো অবশ্যই। আপনি জানেন পেহেলগামের ঘটনার পর থেকেই তো বিষয়টা আসছে এবং বুধবারে, আগামী বুধবারেই এই মহড়া আনুষ্ঠানিকভাবে শুরু হবে। সব রকম প্রস্তুতি ভারতের সকল প্রদেশগুলো নিচ্ছে। আমরা বিবিসি বাংলা থেকে শুরু করে প্রতিটা গণমাধ্যমে দেখেছি যে এই ধরনের সংবাদ যে ভারতের, এবং আমরা যারা আপনি বলেছেন যে ৭১ সালে এই রকম মহড়া ভারত দিয়েছিল এবং ভারতের বিভিন্ন মিডিয়াতে আমরা যেটি দেখছি যে তারা আসলে একটা দীর্ঘমেয়াদী যুদ্ধের কথা বলছে, যে একটা আপনি দেখবেন যে তাদের যে প্ল্যানিং এবং তারা বলছে যে তারা প্রস্তুতি নিচ্ছে, তাদের খাদ্য সংগ্রহ করছে, ওষুধ সংগ্রহ করছে, কিভাবে প্লেনে যখন অ্যাটাক করবে সেই সাইরেনটা কিভাবে শোনার পর তারা কিভাবে নিজেদেরকে আত্মরক্ষা করবে। শুধু আত্মরক্ষাও না, সাথে আপনি জানেন যে বাংলাদেশের যখন মুক্তিযুদ্ধ হয়েছিল সাধারণ মানুষও অস্ত্র হাতে নিয়েছিল, সেরকম ভাবে ওখানকার মানুষকেও ট্রেনিং দেওয়া হচ্ছে। এবং একটা ভয় আসলে কিছুটা তো ভয়ের অবশ্যই ব্যাপার, কারণ হচ্ছে যে এক পাশে বাংলাদেশ, আর বাংলাদেশের আর এক পাশে মিয়ানমার। তো মিয়ানমারে তো যুদ্ধ অবস্থা আছেই, আবার এখানে যদি ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয় তো তার প্রভাব তো বাংলাদেশে পড়বেই। বাংলাদেশ একটা ছোট দেশ, আপনি দেখেন যে এই পাশে ভারতের পুরা তিন দিক ভারতীয় সীমান্ত, সেই সীমান্তে তো প্রভাব অবশ্যই পড়বে। আর এদিকে মিয়ানমার, তো মিয়ানমারের যে পরিস্থিতি আপনি জানেন যে আরাকান আর্মির আমাদের সীমান্ত ইতিমধ্যে দখলে নিয়েছে, তারা সেখানে অবস্থান করছে। তো সেইখানে এদিকে যদি এই যুদ্ধ হয় সেখানে বাংলাদেশের মানুষ তো আসলে নিরাপদে থাকবে না, কিভাবে থাকবে?
বাংলাদেশের মানুষ হচ্ছে গিয়ে পাটা আর পুতার মতো পাটা পুতায় বসলে বাংলাদেশের মানুষ হয়ে যাবে স্যান্ডউইচ।
স্যান্ডউইচ হচ্ছে, হ্যাঁ, স্যান্ডউইচের মতো অবস্থা বাংলাদেশের মানুষের আসলে এখনকার যে পরিস্থিতি। তো এখানে আসলে যে এই যে সামগ্রিক যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে এখন যে সরকার, সেই সরকার কিন্তু চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারতো, কিন্তু সেটা না করে তারা কিন্তু আসলে যুদ্ধের দিকেই এগিয়ে যাচ্ছে। এবং আপনি জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু সেনাবাহিনীকে, সশস্ত্র বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন, কয়েকদিন আগেই তিনি কিন্তু বলেছেন। তো তার মানে কি বোঝা যাচ্ছে যে আমরা যুদ্ধ অবস্থার মধ্যেই আছি। এর আগে তো উনি বলেছেন যে এটা গাজার অবস্থা, এখানে স্বাভাবিক কোনো অবস্থা নাই। তো আসলে তো নাই। প্রতিদিন যে ঘটনা ঘটছে, আজকেও দেখবেন যে রাজধানীতে 3 জন ছাত্রের মরদেহ উদ্ধার করা হয়েছে। তো এই যদি পরিস্থিতি হয়, ছাত্ররা এখনো তারা ক্লাসে যাচ্ছে না, তারা এখনো মব করে বেড়াচ্ছে, শিক্ষকরা ঠিকমতো ক্লাসও নিতে পারছে না, তাদের উপরেও আক্রমণ হচ্ছে, ডাক্তাররা চিকিৎসা দিতে পারছে না, ডাক্তারদের উপর আক্রমণ হয়েছে। গতকালকে আপনি দেখেছেন যে বগুড়ার একজন ডাক্তারের উপরে কি ধরনের আক্রমণ, আপনি দেখেছেন যে গতকাল একজন নারী পুলিশের এসআই, তার উপরেও আক্রমণ হয়েছে। তো পরিস্থিতিটা কি আসলে? আসলে কি এখানে স্বাভাবিক কোনো পরিস্থিতি কি আমরা দেখতে পাচ্ছি? বাংলাদেশের জনগণ কি কোনো স্বাভাবিক পরিস্থিতির মধ্যে আছে, বা এটা নিয়ে কি কোনো কথা বলা যাচ্ছে, বা কেউ বলতে পারছে? সেটা তো পারছে না। এবং আজকে দেখলাম যে আমাদের যে তথ্য উপদেষ্টা উনি বলেছেন যে গণমাধ্যমগুলা নাকি অনেক স্বাধীনতা পাচ্ছে, তারা নাকি জুলাইয়ের অভ্যুত্থানকে আন্দোলন বলছে, এটা কেন বলছে? তারপরে বলছে যে এটা রেজিম চেঞ্জ এক পক্ষ বলার চেষ্টা করছে গণমাধ্যমগুলো এটা, কিন্তু কারোর এই সাহস নাই। তাহলে আমরা এটা কি বলবো? কোন সাংবাদিকের সেই সৎ সাহস কি আছে যে তার সামনে যে এটা বলবে যে তাহলে আমরা কি বলবো? উনি বললেন যে তারপরও আমরা কোনো গণমাধ্যমকে কিছুই বলছি না। তা কিছু যখন বলছেন না, তাহলে ওই সাংবাদিকদের চাকরি আপনি ফেরত দিচ্ছেন না কেন? আপনি তাদের চাকরিটা ফেরত দেন, দিলেই তো বুঝতো বাংলাদেশের মানুষ যে না, দেশে আপনারা যেটা বলছেন সেটা সঠিক কথা, যে গণমাধ্যমের স্বাধীনতা আছে। আপনি জানেন যে আগে বলা হতো যে গণমাধ্যমের সাংবাদিকদের উপরে আইসিটি একটা মামলা হতো, তো এখন কি কোনো আইসিটি একটা মামলা? এখন তো সব হত্যা মামলা।
জি।
এখন এই হত্যা মামলাগুলো তো তারা মানে সাংবাদিকদের উপরে কয়েক ধাপ এগিয়ে যে দিচ্ছে কি হত্যা মামলা। তো পরিস্থিতিটা তো এরকমই।
তো এখন এখন ডক্টর ইউনূস সরকার এই পরিস্থিতি নিয়ে তো মানুষকে কিছু অবহিতও করছে না।
এই যে আজকে নিরাপত্তা উপদেষ্টা বলেছেন যে কে কি বললো সেটা যায় আসে না বা দেখার কিছু নাই, কারণ এই সরকার তো জনগণ দ্বারা নির্বাচিত না, জনগণের সরকার না। তো সেক্ষেত্রে তাদের কাছে তো আসলে তাদের যা খুশি ওনারা ব্ল্যাঙ্ক চেক নিয়ে আসছে, ওনারা যা খুশি তাই করবেন, ওনাদেরকে যারা বসিয়েছেন তাদের স্বার্থ যেটা সেটা হাসিল করবেন, সেটাই তারা বসে আছে সেজন্যই। এজন্যই তো একজন নির্বাচিত সরকারকে উৎখাত করা হলো।
তো নির্বাচনকে বিএনপি দেশে ফিরেছে, একটা নির্বাচনী আবহ শুরু হয়ে যাবে নিশ্চয়ই, আমি বিশ্বাস করতে চাই, কিন্তু হবে আপনাদের কি মনে হয়?
তারা এসে ক্ষমতায় বসছে। হ্যাঁ, পরিস্থিতিটা তো যথেষ্ট সংকটময় এখন যে পরিস্থিতি। এই সময় বেগম খালেদা জিয়া ফিরেছেন, তার দুই পুত্রবধূ ফিরেছেন। এখন বিএনপির নীতি নির্ধারণী বৈঠক নিশ্চয়ই হবে। হওয়ার পরে আসলে উনি যেহেতু আজকে জার্নি করে এসেছেন, হয়তো দু একদিনের মধ্যে আমরা আশা করছি সেরকম একটি মিটিং তারা করবেন, করে দেশের মানুষের যে চাওয়া পাওয়া বা দেশের মানুষের পাশে দাঁড়াবেন আমাদের রাজনৈতিক দলগুলো। আসলে সবাই আমরা সেটাই প্রত্যাশা করি। এবং আমাদের যে সশস্ত্র বাহিনী আছে, সশস্ত্র বাহিনী বারবার বলছে যে তারা সব জনগণের সাথেই থাকবেন। আমরাও আশা করি যে আমাদের সশস্ত্র বাহিনী জনগণের পাশে থাকবেন এবং দেশের যে রাজনৈতিক দলগুলো আছে, যারা প্রগতিশীল ধারার রাজনীতি করেন এবং দেশের মানে দেশপ্রেমিক, দেশের কথা ভাবেন, সেই সব দলগুলি অবশ্যই একত্রিত হবেন, এক প্ল্যাটফর্মে আসবেন, এসে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বার্থে তারা এক সুরে কথা বলবেন। যেমন আমরা দেখি ভারতের প্রতিটা রাজনৈতিক দল তাদের দেশের স্বার্থে সবাই এক কাতারে এসে আসলে এক স্বরে কথা বলে, তাদের যে ঐক্যবদ্ধ একটা ভাব, সেই ব্যাপারটা যেন আসলে আমরা আশা করি বাংলাদেশও আমরা, বাংলাদেশের মানুষও সেটা দেখতে চায় আসলে।
জি, বুঝতে পেরেছি। শাহজাদা পারভীন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। আপনি ভালো থাকুন। জি দর্শক, এই ছিল আমার এখনকার আয়োজনে যে ইউরোপীয় ইউনিয়ন কেন, যে যত বড় শক্তি হোক না কেন, বাংলাদেশের মানুষ যদি সত্যি সত্যি ঐক্যবদ্ধ হতে পারে, কেউ তাদেরকে থামিয়ে রাখতে পারবে না।
কেমন হয়েছে? ভালো?
এটি আমরা জানি। কেউ এই দেশের ভূখণ্ড, এদেশে এক ইঞ্চি জমিও হাতছাড়া হবে না। কিন্তু সেজন্য বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে, তাদের দেশ রক্ষার দায়িত্বটি তাদেরকেই পালন করতে হবে এবং রাজনৈতিক দলগুলো ইতিবাচক ভূমিকা রাখবে প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি।
আজকে কম করছি, আধা ঘন্টা করছে না, এরকম ছোট করা ভালো, তাহলে হচ্ছে কি এটা ভালো হয়, মানুষ দেখে।
আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন।
হুম, আধা ঘন্টা। হুম।